আমরা যেহেতু সি ছাড়তে চাই, সো আমাদেরও এরকম একটা প্ল্যাটফর্ম প্রয়োজন যেখানে আমরা প্রেস্টিজিয়াস কোনো কিছু করতে পারবো।
আমি 175 নম্বর ডিরেক্টর। তো এতগুলা মানুষ নিশ্চয়ই তারা ভুল ডিসিশন নেওয়ার কথা না। আর এবং এখানে যারা আছেন সবাই বেশ বিচক্ষণ এবং জ্ঞান বুদ্ধি সম্পন্ন মানুষ।
দেখা যায় আমরা যখন ইনভেস্ট করি, বেশিরভাগ ব্যবসা কিন্তু আমরা ইনভেস্ট করি অ্যাজ এ স্লিপিং ইনভেস্টর। সেখানে ওনারশিপের যে স্বাদ সেটা কিন্তু পাই না। হতে পারে আমরা একটা ভালো ব্যবসায়িক প্রফিট পেলাম, দিন শেষে সেটা কখনোই আমার জেনারেশন ভোগ করতে পারবে না।
এটা হবে সম্পূর্ণ একটা নিরপেক্ষ প্রতিষ্ঠান, নিরপেক্ষ প্ল্যাটফর্ম, যেখান থেকে প্রত্যেক মেরিনারকে সামনে রেখে আমরা কাজ করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মেরিনার্স গ্রুপের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনাদের অতি আনন্দের সাথে জানাচ্ছি যে হাঁটি হাঁটি পা পা করে আমাদের 175 জন ডিরেক্টর পূর্ণ হলো। 175 নম্বর হিসেবে আজকে আমাদের সাথে যুক্ত হলেন Bangladesh Marine একাডেমি 48 ব্যাচের এমডি রাশেদুল ইসলাম। এবং আপনারা জেনে থাকবেন যে আমাদের কোম্পানিটার ফরমেশনটা একটু ভিন্ন। আমাদের এখানে ডিরেক্টর অনেক বেশি এবং সেই কারণে আমরা কাজগুলা বা সেক্টরগুলো আস্তে আস্তে ভাগ করে নিব, সেই হিসেবে আমরা আমাদের প্রতিষ্ঠানটাকে আস্তে আস্তে এগিয়ে নিয়ে যাচ্ছি। এখন যে কোনো একটা জিনিস অটোমেশনে আসার পূর্বে এটার পেছনে কয়েকজন ডেডিকেটেড পারসন লাগে। তার পরবর্তীতে একটা জিনিস যখন দাঁড়িয়ে যায় তখন বিভিন্ন সেক্টর বিভিন্ন জনকে ভাগ করে দেওয়া যায়। এবং আমরা যেহেতু সি ছাড়তে চাই, সো আমাদেরও এরকম একটা প্ল্যাটফর্ম প্রয়োজন যেখানে আমরা প্রেস্টিজিয়াস কোনো কিছু করতে পারবো। তো এগুলো হলো আমাদের পক্ষ থেকে দেখানো অনেক কারণ বা যুক্তি। সো আজকে আমি আমাদের যে ডিরেক্টর, নতুন ডিরেক্টর হিসেবে আমাদের মেরিনার্স গ্রুপে অন্তর্ভুক্ত হলেন, আমি ডিরেক্টরের কাছ থেকেই সরাসরি জানবো যে আমাদের এখানে কি কারণে যোগ হওয়া এবং Mariners Group নিয়ে তার স্বপ্ন কি, এবং এই যে আমাদের নামে যে বিভিন্ন ধরনের প্রোপাগান্ডা চলতেছে এটা জানার পরেও কেন এখানে অংশগ্রহণ করা।
ধন্যবাদ স্যার। আসসালামু আলাইকুম, আমি Mohammad Rashidul Islam, Bangladesh Marine Academy 48 batch. তো Mariners Group সম্বন্ধে আমি আসলে আজকে যে হঠাৎ করে ডিসিশন নিয়েছি এরকম না, আমি এ সম্বন্ধে বেশ আগে থেকেই খোঁজখবর নিচ্ছি। তো মানে মেইনলি যে ফোকাসে যে জিনিসটা আসছে আমার MOHS housing প্রজেক্টটা থেকে Mariners Group সম্বন্ধে একটা কিউরিওসিটি ক্রিয়েট হয়। তো তারপর আমি যখন এখানে খোঁজ নিলাম, দেখলাম যে আমি যে স্যারদেরকে খুব ভালোভাবেই চিনি এবং যাদের সাথে আমি চলাফেরা করছি তারা এখানে ইনভলভড আছেন। এবং এখানে অলমোস্ট স্যার যেটা বললেন, আমি 175 নম্বর ডিরেক্টর। তো এতগুলা মানুষ নিশ্চয়ই তারা ভুল ডিসিশন নেওয়ার কথা না। আর এবং এখানে যারা আছেন সবাই বেশ বিচক্ষণ এবং জ্ঞান বুদ্ধি সম্পন্ন মানুষ। সো আর লাইফে এগোতে গেলে তো রিস্ক কিছু নিতেই হবে। তো সেই ক্ষেত্রে আল্লাহর উপর ভরসা করে, যেহেতু এটা একটি সুদমুক্ত প্রতিষ্ঠান এবং এখানে একটা কমিটমেন্ট আছে যে আমরা ইনশাল্লাহ সুদের সাথে কোনো রকম লেনদেনের মধ্যে যাব না, তো সেক্ষেত্রে একটা ভরসার জায়গা থেকেই বলা যায় যে আমি আসলে মানে এখানে ইনভেস্ট করতে রাজি হয়েছি। এবং সবাই চায় যে আমরা যারা মেরিনার আছি, অনেকের মধ্যে একটা ধারণা আছে যে আমরা সি ছাড়ার পরে যদি কিছু করতে পারি, এবং সেক্ষেত্রে প্রেস্টিজিয়াস কিছু একটা করার জন্যই সবাই চেষ্টা করে। তো ওইরকম একটা ধারণা থেকেই আসা যে ইনভলভ হই, নতুন কিছু শিখি, স্যারদের সাথে থাকি এবং ইনশাল্লাহ আশা করি ভালো কিছুই হবে। সালাম আলাইকুম, ধন্যবাদ স্যার।
ধন্যবাদ রাশেদুল। আচ্ছা, রাশেদুল এখানে ইনভলভ হয়েছে আজকে, তবে অনেক দিন যাবৎ আসতেছিল, কথাবার্তা বলতেছিল এবং এটার জন্য দেখা গেছে আমাদের যে director chief engineer Abdur Rahman Patwari, তো আব্দুর রহমান পাটোয়ারিও দেখা গেছে অন্য যারা মেরিনার আছে তাদেরকে এখানে সংযুক্ত করার ক্ষেত্রে অনেক বেশি আন্তরিক। আসলে আমাদের প্রত্যেক ডিরেক্টরই আন্তরিক, কিন্তু সবাই এভাবে ফিজিক্যালি সময় দিতে পারে না। সো আব্দুর রহমান তার পরিবারের থেকে বলতে গেলে কিছু সময় নিয়ে আমাদের এখানে সময়টা দেন। সো আমি আব্দুর রহমানকে অনুরোধ করব আমাদের যারা মেরিনার আছে তাদের উদ্দেশ্যে কিছু কথা বলার জন্য যে রাশেদুল ইসলাম মানে কিভাবে এখানে আসলো এবং অন্য মেরিনাররা কেন এখানে আসবে।
ধন্যবাদ স্যার। আসলে রাশেদ যেটা বললো যে ফার্স্ট সে ইন্টারেস্টেড ছিল এমওএইচএস নিয়ে, এবং আজকে সকালে আমরা এমওএইচএস ভিজিটিংয়ে গিয়েছি। তো আলহামদুলিল্লাহ আমাদের জমিটা এরকম, যারাই দেখে তারাই পছন্দ করে। তো ও এই এমওএইচএস নিয়ে কথা বলা অবস্থাতেই ও জানতে পারে যে আমাদের আসলে পাবনাতে সিরাজগঞ্জে একটা ফ্যাক্টরি আছে, যেখানে 47টার উপরে প্রোডাক্ট আমরা অলরেডি নিজস্ব তত্ত্বাবধানে প্রোডাকশানে অলরেডি গিয়েছি, এবং অল ওভার বাংলাদেশ আমাদের 350 মতো ডিলার, এবং 90% আমরা কভার করে ফেলেছি মার্কেট। তো এগুলো শোনার পরে ওর মধ্যে একটা আগ্রহ জন্মে। আর সবচেয়ে বড় কথা যেটা, সেটা হচ্ছে এতদূর Mariners Group যে এসেছে এবং পুরোটাই এসেছে সুদমুক্তভাবে, তো যেটা আসলে এই জমানাতে কল্পনাও করা যায় না। এসব কিছু ওকে প্রভাবিত করছে। আর যেহেতু যতটুকু আমরা পারি, আমরা সবাই তো 100% ইসলাম মানতে পারি না, তারপরে আমরা যতটুকু পারি চেষ্টা করি। তো আর রাশেদুল এমন একজন মানুষ, যতটুকু পারে সে চেষ্টা করে নিজেকে ইসলামের লগুলো মেনে চলার। তো যেহেতু সুদমুক্ত প্রতিষ্ঠান এবং মার্কেটে একটা ভালো পজিশন অলরেডি তৈরি করেছে, সে সাথে ও জানতে পেরেছে যে বিসিকে আমরা 50,000 স্কোয়ার ফিট একটা জমিও পেয়েছি। এসব কিছু জেনে শুনে এবং এটা একটা ওনারশিপ দেখা যায়, আমরা যখন ইনভেস্ট করি, বেশিরভাগ ব্যবসা কিন্তু আমরা ইনভেস্ট করি অ্যাজ এ স্লিপিং ইনভেস্টর, সেখানে ওনারশিপের যে স্বাদ সেটা কিন্তু পাই না। হতে পারে আমরা একটা ভালো ব্যবসায়িক প্রফিট পেলাম, দিন শেষে সেটা কখনোই আমার জেনারেশন ভোগ করতে পারবে না। আর এটা যদি আমরা সবাই মিলে যদি আজকে মেরিনার্স গ্রুপটাকে তৈরি করতে পারি, তো এটা শুধু আমাদের ব্যক্তিগত জীবনে না, বরং আমাদের জেনারেশন এটা বলতে পারি যে বংশ পরম্পরায় তারা একটা বিজনেস পাবে, যেটা খুবই ইম্পর্টেন্ট। সো নিজের বাগানের মালি মানে অপরের বাগানের মালি না মালি হওয়ার চেয়ে নিজের বাগানের ফুলের পরিচর্যা করাটাই কিন্তু বুদ্ধিমানের কাজ। এবং যেটা আমরা অনেক মেরিনারদেরকে দেখি, মেরিনাররা এত বেশি কোয়ালিফাইড, আমাদের যারা এক্সক্যাডেট আমরা দেখি আকিজ, এসার, বিভিন্ন জায়গায় তারা এতটাই সফল যে মালিক পক্ষ ওনাদেরকে এমন অনেকেই আছে যাদেরকে পুরো ব্যবসার একটা হিস্সা, একটা অংশ দিয়ে দিয়েছে এবং তারা এক একজন এক একটা কোম্পানি দাঁড় করিয়েছে। আবার ঠিক আজকেই শুনলাম এক এক্সক্যাডেট চলে যাওয়ার কারণে বাংলাদেশের একটা বিখ্যাত কোম্পানি অলরেডি তাদের জাহাজ প্রায় শূন্যের কোঠা। তার মানে কি, আমাদের লোকজন ব্যবসাকে ডেভেলপ করছে, ব্যবসায় গ্রো করছে বা ব্যবসাকে তৈরি করে দিচ্ছে, আবার আমাদের লোকজন যখন চলে যাচ্ছে ব্যবসাটা ফল করতেছে। তার মানে মেরিনারদের মধ্যে অনেক যোগ্যতা, কিন্তু আসলে এই যোগ্যতা দিয়ে যদি আমি চিন্তা করি, আমরা নন মেরিনারদের ব্যবসাকে দাঁড় করাচ্ছি। মাসে আমি একটা স্যালারি পাচ্ছি, কিন্তু আলটিমেটলি আমি যখন রিটায়ার করবো আমার ছেলে মেয়ে এসে বলতে পারবে না যে আমার বাবা এই কোম্পানি দাঁড় করাইছে, তারা কিন্তু ক্লেম করতে পারবেন। কিন্তু এই Mariners Group যদি আল্লাহ তাআলা যেভাবে এগিয়ে নিয়ে যাচ্ছেন, এটাকে আল্লাহ তাআলা যখন প্রতিষ্ঠা করবেন, তখন এখানে আমাদের সন্তানরা নেক্সট জেনারেশনের এসে কিন্তু গর্ব করে বলতে পারবে যে এটা আমাদের প্রতিষ্ঠা। তো এটাও ও আমাকে নিজেই বলছে যে স্যার ওনারশিপের যে একটা টেস্ট, এটা এখানে পাওয়া যাবে। এবং ফিউচারে আমি এটা ওকে বলছিও, আজকে স্যারও বললেন যে এত বেশি সেগমেন্ট ওপেন হবে, আমরা দেখতে পাচ্ছি যে এক এফএমসিজির আন্ডারে লজিস্টিক আছে, হ্যাঁ, তারপর ট্রান্সপোর্টেশন আছে, মানে লজিস্টিকের ভিতরে অনেক সেগমেন্ট আছে, কুরিয়ার সব কিছুই ইনভলভ, প্রত্যেকটা এক একটা বড় বড় সেগমেন্ট, প্যাকেজিং সেগমেন্ট, এক একটা বড় বড় ইন্ডাস্ট্রি আসলে। তো দেখা যাবে যে এই মেরিনাদের ভিতরে এইসব ইন্ডাস্ট্রিগুলো কী হবে, বন্টন হবে। তো ভবিষ্যতে আমরা যে একটা কথা বলি যে শিপ টু শোর, যে একটা ট্রান্সফরমেশন বা সুইচিংটা, এই সুইচিংটা এত স্মুথ হবে এবং নিজের কোম্পানিতে হবে, এর চেয়ে গর্বের আর কী হতে পারে। তো এই সমস্ত কিছু বিবেচনা করেই আসলে ও চূড়ান্ত সিদ্ধান্ত নেয় যে আমি ইনশাআল্লাহ তাআলা মেরিনার্স গ্রুপের ডিরেক্টর হব। এভাবে তার যাত্রা শুরু।
হ্যাঁ, ধন্যবাদ আব্দুর রহমান। আসলে আমাদের যারা মেরিনার আছি আমরা, আমাদের মেরিনারদের নিজেদের মধ্যে এই ঐক্য এবং নিজেদের মধ্যে এই যে যে কিছু বিভেদ, এই জিনিসগুলা খুব সূক্ষ্মভাবে বিচার বিশ্লেষণ করতে হবে এখন। কারণ আমাদের প্রতিষ্ঠানটা এখন এমন একটা পর্যায়ে আছে, বিশেষ করে সিরাজগঞ্জের এই ফ্যাক্টরিটা স্টার্ট করার পরে এটা কিন্তু খুব দ্রুত অনেক দূর এগিয়ে যাবে, খুবই দ্রুত। এবং তখন হয়তো এখানে ডিরেক্টর হিসেবে আসার এরকম সুযোগও থাকবে না। আমরা অলরেডি চিন্তা ভাবনা করতেছি যে শুধু শেয়ার হোল্ডার হিসেবে নিব, কারণ আমাদের 175 জন হয়ে গিয়েছে, আর 25 জন আমরা নিব এখানে। পরে যদি কেউ আসে তাহলে শুধুমাত্র এখানে হয়তো শেয়ার হোল্ডার হিসেবে ঢুকতে পারবে। এটা নিয়ে আমাদের বোর্ড অফ ডিরেক্টরদের সাথে খুব শীঘ্রই একটা মিটিং হবে এবং আমরা এটা একটা সিদ্ধান্ত নিব ইনশাল্লাহ। আর আরেকটা বিষয় হলো, যে কোনো একটা জিনিস যখন বড় হয় তখন তার অনেক বদনাম থাকবে, অনেক ধরনের মার্কেটে কথা হবে, অনেক প্রপাগান্ডা হবে। বুঝতে হবে তখন যে না, এরা কিছু একটা করেছে, এই কারণেই হলো তাদের বদনাম হচ্ছে। কিন্তু আমি যদি প্রকৃত এটা দ্বারা উপকৃত হতে চাই বা আমি চিন্তা করি অ্যাজ এ মেরিনার যে না, মেরিনার্স গ্রুপে গিয়ে আমি নিজে জিনিসটা ওন করতে চাই, তাহলে অবশ্যই তাদের আরও ডিটেইল জানতে হবে, শুধু একজনের কাছ থেকে শুনে সিদ্ধান্ত নিলে হবে না। তা আমরা একটা উদ্যোগ নিয়েছি, আমরা ইনশাল্লাহ আস্তে আস্তে সমস্ত মেরিনার যারা আসে, বিশেষ করে আমাদের পায়োনিয়ার যারা, তাদের সাথে দেখা করব। গতকালকে আমরা আতিকিউ খান স্যারের সাথে দেখা করেছিলাম, সামনে আমরা আরও অন্যান্য যারা স্যার আছে তাদের সাথেও দেখা করব। এবং এটা আমরা বানাতে চাই একটা নিরপেক্ষ প্ল্যাটফর্ম। এখানে কোনো ধরনের কোনো কে কোন দল করলো, কে কোথায় ভোট দিল, কে কোন প্রতিষ্ঠানের সাথে আছে, কে কোন অ্যাসোসিয়েশন আছে, কে কোন প্যানেলের, এখানে এই জিনিসটার চর্চা হবে না কখনোই। এটা হবে সম্পূর্ণ একটা নিরপেক্ষ প্রতিষ্ঠান, নিরপেক্ষ প্ল্যাটফর্ম, যেখান থেকে প্রত্যেক মেরিনারকে সামনে রেখে আমরা কাজ করবো ইনশাল্লাহ। সো ভালো থাকবেন আপনারা, আপনারা দোয়া করবেন আমাদের জন্য, এবং যারা ডিরেক্টর আছে তাদের প্রতিও রইল আমাদের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, এবং তাদের পক্ষ থেকে ম্যানেজমেন্টের প্রতিনিধি হিসেবে আমি রাশেদুলকে আবার অভিনন্দন জানাচ্ছি আমাদের ডিরেক্টর হিসেবে এখানে অংশগ্রহণ করার জন্য। সো ভালো থাকবেন আপনারা সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
Mariners Group, a business revolution for the Mariners community.